রাধে রাধে বন্ধুরা, চলুন আমরা আজ রাধা মহারানী বাড়ি থেকে ঘুরে আসি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। ব্রজমণ্ডল পরিক্রমায় আমি এসেছি বর্ষানায় রাধারানীর বাপের বাড়িতে। এখানে পাহাড়ের ওপর 200 সিঁড়ি পেরিয়ে রাধারানীর পিতা বৃষভানু মহারাজের রাজমহল। আমরা এখন রাধারানীর রাজমহল দর্শন করছি। এই সেই 5000-এরও বছরের পুরানো রাধারানীর বাড়ির উঠোন, যেখানে রাধারানী তার সখীদের সাথে বিভিন্ন লীলা করেছেন। এই সেই গেট যেখানে পিতা বৃষভানু, মাতা কীর্তিকা ও ভাই শ্রীধামার একত্রে বিগ্রহ দর্শন করা যায়। আমাদের সাথে আসামের দুই পরিবার ব্রজমণ্ডল পরিক্রমায় ভালো সঙ্গী হয়ে উঠেছিল।
দাদার বাড়ি থেকে আমরা বের হয়ে যাচ্ছি।
হয়তো পূর্বজন্মে আমাদের সাথে আত্মার সম্পর্ক ছিল, তাই এভাবে বৃন্দাবন ধামে আমাদের দেখা হয়ে গেল। রাধে রাধে।
নাও নাও, স্মৃতি নাও, লই যাও। রাধে রাধে।
দেখ কি তাড়াতাড়ি হাঁটে।
अरे माला प्रसाद तो ले लो, कीर्तन करते जा रहे हैं।
রাধে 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 রাধে। এই ছবিটা তোল।
चढ़ाने के लिए। राधे राधे।